হাসপাতালে ভর্তি প্রতুল মুখোপাধ্যায়, নাক দিয়ে প্রবল রক্তক্ষরণের কারণেই ভর্তি হতে হয় তাকে। দিন দুই শহরের প্রথম সারির সরকারি হাসপাতালে ভর্তি থাকতে হয়েছে তাকে। সব ঠিক থাকলে আগামীকাল অর্থাৎ বুধবার ছাড়া পাবেন তিনি। আপাতত তিনি স্থিতিশীল। হাসপাতাল থেকে শিল্পী নিজেই জানিয়েছেন এই কথা। সোমবার তাকে দেখতে চান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিছুক্ষণ সময় কাটান অসুস্থ শিল্পীর সাথে। তার গলায় জনপ্রিয় গান আমি বাংলার গান গাই শোনেন, নিজেও গলা মেলান। সেই মুহূর্তের ভিডিও বন্দি করে নিজেই সামাজিক পাতায় ভাগ করে নিয়েছেন মুখ্যমন্ত্রী। বিবরণীতে লিখেছেন, প্রতুলদার থেকে আমি বাংলা গান গাই শোনা সবসময় আনন্দদায়ক অভিজ্ঞতা। আজ এসএসকেএম হাসপাতালে তার সঙ্গে দেখা করার সময় এই গানের সঙ্গে তার সুরেলা কণ্ঠ শুনে আমার খুব আনন্দ হয়েছে। সেই আনন্দ ভালো লাগা ভাগ করে নিতে পেরে খুশি। আমি তার আরোগ্য কামনা করি। শিল্পী বলেছেন, পাঁচই জানুয়ারি আচমকাই মাথা ঘুরে যায় তার। ওই অবস্থায় হাঁটতে গিয়ে দেওয়ালে জোর ধাক্কা খায়, মাথা ঠুকে গিয়েছিল। সঙ্গে সঙ্গে নাক দিয়ে রক্ত পড়তে শুরু করে। প্রাথমিকভাবে সামলে নিয়েছিলাম, রক্তপাত থেমেও গিয়েছিল। পরের দিন সকালে জলখাবার খাবার সময় বিপত্তি, নাক দিয়ে প্রবল রক্তপাত শুরু হয়। এবার আর ঝুঁকি না নিয়ে বাড়ির লোকেরা হাসপাতালে নিয়ে যায়। চিকিৎসকেরা কয়েকদিন পর্যবেক্ষণও রাখেন তাকে।
আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমি কে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন, কিচ্ছু হবে না। আমি বাংলায় বাঁধি সুর, আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর। বাংলা আমার জীবনানন্দ, বাংলা প্রাণের সুখ। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। বাংলার আমার জীবনানন্দ, বাংলা প্রাণের সুখ। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। আমি বাংলায় কথা কই, আমি বাংলার কথা কই, আমি বাংলায় ভাসি, বাংলায় হাসি, বাংলায় জেগে রই। আমি বাংলায় মাতি উল্লাসে, করি বাংলায় হাহাকার। আমি সব দেখে শুনে খেপে গিয়ে করি বাংলায় চিৎকার। বাংলা আমার দৃপ্ত স্লোগান, ক্ষিপ্ত তীর ধনু।